বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস।
অপরাজিতা বিলের সমর্থনে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত যে কর্মসূচি অপরাজিতা বিলের সমর্থনে তাদের যে তৃণমূল কংগ্রেসের যে মহামিছিল ইতিমধ্যে পিংলা ব্লকে কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবরাতি বাবুর নেতৃত্বে অসংখ্য মহিলা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু অপরাজিতা বিলের সমর্থনে ইতিমধ্যে কিন্তু তারা মিছিল সংগঠিত করছেন। আমরা সরাসরি জানবো পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবরাতি বাবুর কাছে জানবো।
3 তারিখে
বন্দে মাতরম।
3 তারিখে যে ঘটনা, সেই ঘটনা যে আমাদের অপরাজিতা বিল বাংলা সরকার বিধানসভা বিল পাস করে ইতিমধ্যে রাজ্যপালের কাছে পাঠিয়েছেন।
আমার নেত্রী, আপনার নেত্রী, বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন পর্যন্ত সেই আরজিকরের ঘটনা আমরা সবাই জানি, যেখানে বাংলা সহ সারা ভারতবর্ষ তোলপাড় হয়েছিল, কিন্তু আজও সেই রাজ্যপাল সেই বিলে সই করেননি। তিনি বলছেন ভুলে ভরা আছে। তাহলে আপনি ঠিক করুন। আজকে কেন্দ্র সরকার শুধু বাংলা নয়, মহারাষ্ট্র, সেই সঙ্গে উড়িষ্যার এইভাবে একটা বিল আজও পর্যন্ত কিন্তু সেই সেন্ট্রালে গিয়ে বন্ধ হয়ে পড়ে আছে। আমাদের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া তিনি এখন সেই বিলে সই করেন। আদৌ কি কেন্দ্র সরকার চায় এই মেয়েদের উপরে যে শারীরিক অত্যাচার, যে ঘটনা দিনের পর দিন ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে, যে এই ধর্ষণ খুন, কেন্দ্র সরকার কতটা সদিচ্ছা আছে তারই প্রতিবাদে আমাদের এই বিল যাতে দ্রুত পাস করা হয় এবং মা বোনদের যাতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা, তিনি মেয়েদের কথা সবসময় ভাবেন, সাধারণ মানুষের কথা ভাবেন। তাই যেহেতু কেন্দ্র সরকার এবং বিশেষ করে সিবিআই তৎপরতা দেখাননি, তারই প্রতিবাদে আজকে আমাদের এই পিংলা ব্লকের পক্ষ থেকে দেখছেন হাজারো হাজারো মেয়েরা আজকে রাস্তায় নেমেছেন তার প্রতিবাদ জানাতে অবিলম্বে অপরাজিতা বিল যাতে পাস করানো হয়।
অপরাজিতা বিলের দাবিতে একই দাবিতেও কিন্তু কলকাতার রাজপথে আজকে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। পিংলা ব্লক থেকেও কি তৃণমূল কংগ্রেসের কর্মীরা কলকাতায় গিয়ে পৌঁছেছে?
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের সকাল থেকে একটি গাড়ি এবং প্রায় শতাধিক কর্মী ইতিমধ্যেই কলকাতায় গিয়ে পৌঁছে গেছেন। আমার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে, তারা কিন্তু সেই প্রতিবাদে সামিল হয়েছে।
এই অপরাজিতা বিল নিয়ে আগামী দিনে কি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মসূচি আছে?
100% অপরাজিতা বিল যতদিন না এই আইন হিসাবে বলবৎ না হচ্ছে, কার্যকরী না হচ্ছে, ততদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস থাকবে না, তো থামবে না। কারণ তৃণমূল কংগ্রেস মেয়েদের কথা ভাবেন, মমতা ব্যানার্জি একজন মহিলা, মহিলার কথা ভাবেন। আর যারা বিরোধী রাজনৈতিক দল, শুভেন্দুবাবুরা এখানে চিৎকার করছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন, বলুন না উনার রাজ্যপালকে বলুন, উনার তো রাজ্যপাল, উনার রাষ্ট্রপতিকে বলুন যে যাতে দ্রুত বিলটা করে আইনটা পাস করা যায়। এটাই তো আমাদের দাবি, আমাদের এটাই তো বক্তব্য।
এক কথায় পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শেখ সবারিয়াত বাবু বললেন, মহিলাদের জন্য, মহিলাদের সুরক্ষার জন্য যে অপরাজিতা বিল, এই অপরাজিতা বিলের দাবিতে কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে আন্দোলনে পথে নেমেছে, রাজপথে নেমে আন্দোলন করছে এবং আগামী দিনেও তারা এই আন্দোলন জারি রাখবেন। এতক্ষণ আপনারা দেখছিলেন সময় 365, ক্যামেরায় সৌমেন্দ্রের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আন্দোলন চলছে, চলবে। অপরাজিতা বিল মানছে না কেন কেন্দ্রের সরকার? জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। তা নাহলে আমাদের বৃহত্তম আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। তা নাহলে।